মানুষ কষ্টের হাত থেকে নিজেকে বাঁচাতে পারে বা কষ্টকে লাঘব করতে পারে। এই পথ অনুসরণ করলে মানুষ অবশ্যই তা করতে পারবে। সেগুলি হলো অপরের প্রতি প্রত্যাশা কম করা, লোভ, লালসা, পরশ্রী কাতরতা, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি যদি সে নিজের মন থেকে সরিয়ে ফেলে এবং অপরের মঙ্গল কামনা করে, এই পথেই মানুষের জীবনের দুঃখ খানিকটা সরে যায়, সুখ আসতে পারে। মানুষ জীবনে সুখী হতে চায়। আমরা কেউ দুঃখ চাই না। আমরা চাই জীবনের সব কিছু আমাদের অনুকূলে থাকুক, তা কিন্তু হয় না। কারণ জীবন নদীর স্রোতের মতো, কখনো বাঁকের মাঝখানে জীবনকে পড়তেই হয়। মানুষের জীবন দুটি চক্রের মধ্যে আবর্তিত, সুখ ও দুঃখ। এই চক্রের মধ্যে দিয়ে মানুষের জীবন চলে। নদীর যেমন এক কূল ভাঙে এক কূল গড়ে, তেমনি মানুষের জীবনে সুখের পরে দুঃখ ও দুঃখের পরে সুখ আসে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে মানুষের দুঃখের কারণ কি এবং কিভাবেই বা তার প্রতিকার করা যায়। দুঃখের মূল কারণ হলো অতিরিক্ত প্রত্যাশা। কোনো মানুষের কাছে অতিরিক্ত প্রত্যাশা করবেন না। এই অতিরিক্ত প্রত্যাশাই আপনাকে দুঃখের অতল গহ্বরে টেনে নিয়ে যাবে। যে বিষয়ের আপনি যোগ্য নন তা পাওয়ার জন্য লালায়িত হবেন না। এর ফলে আপনি প্রাপ্ত বস্তুকে প্রাপ্ত করতে পারবেনই না, উল্টে আপনার তা দুঃখের কারণ হতে পারে ভুল বোঝার ফলে। দ্বিতীয়ত, এই সংসারে সমস্ত দুঃখ দুর্দশা আসে ভুল বোঝার ফলে। বাস্তবতা উপলব্ধি জ্ঞান যার যত কম সে তত বেশি দুঃখ পেয়ে থাকে। সব কষ্টই কিন্তু আমাদের জীবনের ভুলের ফল। দুঃখ আমার, তা অন্যের থেকে পাওয়া যায় কেন? কারণ যিনি আপনাকে দুঃখ দিচ্ছেন তিনি দুঃখের কারণ নয়, তিনি দুঃখ বয়ে আনার যান্ত্রিক কারণ মাত্র। যদি কোনো পোস্টম্যান আপনার কাছে আপনার কোনো প্রিয়জনের মৃত সংবাদ নিয়ে আসে, তার ফলে কি আপনারা পোস্টম্যানকেই ওই মৃত ব্যক্তির জন্য দায়ী করেন? কখনোই না। তবে মানুষের জীবন থেকে দুঃখকে একেবারে বাদ দেওয়া যায় না। সুখ দুঃখ সমান্তরালভাবেই চলে, তবে তা কিছুটা লাঘব করে নেওয়া যায়। একজন সাধক মানুষের জীবনেও দুঃখ আছে। এই তার দুঃখ, তিনি যে ভগবত সাধনা করেন, ভগবানকে না পাওয়ার ফলে তিনি যে কাতর ও দুঃখ পান, সেটি বা কম কি, কিন্তু ঈশ্বর পাওয়া হলে তিনি সুখের সন্ধান পান। সর্বশেষে বলবো, আপনি দুঃখকে এ জীবনে এড়াতে পারবেন না, কিন্তু কিছু কিছু আচার আচরণের মাধ্যমে আপনি আপনার জীবনে দুঃখকে লাঘব করে নিতে পারবেন। সেগুলি হলো কারোর কাছে অতিরিক্ত প্রত্যাশা না করা, পরশ্রী কাতরতা, লোভ, লালসা, পরনিন্দা, পরচর্চা, পরের কথায় কান না দেওয়া, এগুলি যদি আপনি এড়িয়ে চলেন আপনার জীবনে সুখ অবশ্যই ধরা দেবে। সেক্ষেত্রে দুঃখের ভাগ আপনার জীবন থেকে অনেকখানি কমে আসবে। সবশেষে বলি, সকলের মঙ্গল কামনা করুন, সকলের ভালো চান, ঈশ্বর আপনার দুঃখকে আপনা আপনিই দূরে সরিয়ে দেবে, আপনি জীবন সুখে অতিবাহিত করতে পারবেন। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।